এই যে দেখেন, গত কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পেজ থেকে একটা ঘোষণাপত্র দেওয়া হয়। এই যে দেখেন কি লেখা আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু। <clears throat> জুলাই গণ অভ্যুত্থান স্মরণে তরুণদের অংশগ্রহণে আইডিয়া প্রতিযোগিতা। 2024 সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান স্মরণে দেশব্যাপী তরুণদের অংশগ্রহণে আইডিয়া প্রতিযোগিতা আয়োজন করেছে স্থানীয় সরকার বিভাগ। তরুণদের উদ্ভাবনী ভাবনা ও অংশগ্রহণের মাধ্যমে জেলা পর্যায়ে এই ঐতিহাসিক ঘটনা স্মরণে কার্যক্রম বাস্তবায়ন করা এই প্রতিযোগিতার উদ্দেশ্য। প্রতিটি জেলার নির্বাচিত আইডিয়া স্থানীয় জেলা পরিষদের মাধ্যমে বাস্তবায়িত হবে। প্রতিপাদ্য, আমাদের চোখে জুলাই বিপ্লব। যারা অংশ নিতে পারবেন, this is the point, এখানে খেয়াল রাখেন। যারা অংশগ্রহণ নিতে পারবেন কারা? 15 থেকে 30 বছর বয়সী তরুণ তরুণী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমি আবার বলতেছি, 15 থেকে 30 বছর বয়সী তরুণ তরুণী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই যে দেখেন, রেড মার্ক করা। এরপর কি লিখলো? যুব ক্লাব, ডিবেট, স্কাউট, রোভার ও সাংস্কৃতিক সংগঠনের সদস্য অথবা যে কোনো তরুণ তরুণী এককভাবে অথবা সর্বোচ্চ তিন জনের দলের অংশগ্রহণ করা যাবে। ব্র্যাকেট দিয়ে দলে একজন নারী সদস্য বাধ্যতামূলক। সব কিছুই ঠিকঠাক, জাস্ট এই রেড কালার ব্র্যাকেট দেওয়া স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাদ্রাসাকে মাইনাস করে দিচ্ছে। বুঝতে পারতেছেন তো এদের মূল সমস্যাটা কোন জায়গায়? সবাই অংশগ্রহণ করতে পারবে উইদাউট মাদ্রাসা, মানে মাদ্রাসার স্টুডেন্টরা অংশগ্রহণ করতে পারবে না। এখানে বিজ্ঞপ্তির মধ্যে লেখা হয় নাই। যে জুলাই অভ্যুত্থানে মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীরা অবদান ছিল, তাদের অবদান কেউ অস্বীকার করতে পারবে না। ইভেন আমাদের ইসলামী আন্দোলনের সমর্থক যারা আছে, তারাও তো মাদ্রাসার স্টুডেন্ট। 5ই আগস্টে তারাই সর্বপ্রথম সেনাবাহিনীর কারফিউ ভেঙে সেনাবাহিনীর ব্র্যাকেট ভাঙছিল সর্বপ্রথম তারাই। কিন্তু আমাদের এই সরকার মাদ্রাসাকে বারবার, শুধু সরকার না, সরকারের প্রতিটা লোক মাদ্রাসার স্টুডেন্টকে মাইনাস করে দিচ্ছে। শুধুমাত্র সরকার না কিন্তু, রাজনৈতিক, বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যেও, আমি ইন্ডিকেট করেই বলতেছি, আবার বললে সমস্যা হবে। বিএনপি, এনসিপি, আরও যারা আছে, তারা দেখবেন মাদ্রাসাকে মাইনাস করতেছে। লোক দেখানো, সমালোচনার মুখে পড়বে এই কারণে লোক দেখানো দেখাচ্ছে। কিন্তু কে ডক্টর ইউনূসের এই বিষয়টা কিভাবে দেখতেছেন? এই জুলাইয়ের মধ্যে কি মাদ্রাসার ছাত্রদের অবদান কম ছিল? তাদেরকে যে মাইনাস করে দেওয়া হইল? আসলে আমরা বেঈমান জাতি, আমরা নির্লজ্জ জাতি, আমরা বেহায়া জাতি। আমরা বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে যারা আমাদের বিপদে পাশে ছিল, তাদেরকে আমরা মাইনাস করে ফেলি। অসভ্য জাতি।